এই বছরটা অর্থাৎ 2024 সালটা যেন চাকরি প্রার্থীদের একটি সুবর্ণ সুযোগ। Clerk, miscellaneous, food SI, police, সাথে পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কয়েক হাজার নিয়োগ হবে এই বছরে। তাই প্রথম থেকেই পড়াশোনাটা সিলেবাস দেখে করাই ভালো। পঞ্চায়েতে বিগত বছরের যে 85 মার্কের পরীক্ষা হয়েছিল তার একটি প্রশ্নপত্র আমি আলোচনা করলাম। আপনারা অবশ্যই দেখে নেবেন কী ধরনের প্রশ্ন আসে পঞ্চায়েতে আর কোন বিষয়গুলি জোর দিয়ে পড়তে হবে। সাথে থাকছে পুরো exam pattern, mark division, negative আছে কিনা তা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। আছে 2015 সালের একটি প্রশ্নপত্র, যার ফুল মার্কস ছিল 85, সময় দেওয়া হয় 2 ঘন্টা। প্রথম প্রশ্ন এসছে English, choose the correct preposition to fill in the blanks. তো প্রথম প্রশ্নটা কি আছে? Nice is synonyms dash fine. তো উত্তর অবশ্যই এখানে কি হবে? Of fine. তারপরে 2 নম্বরে he lacks dash common sense, উত্তর ল্যাক্স অফ কমন সেন্স। তারপর 3 নম্বরে the baby lives dash milk, তো অবশ্যই উত্তর হবে উইথ মিল্কস। তারপরে 4 নম্বরে কি আছে? ড্যাশ ওয়াটার, তো এখানে উত্তর অবশ্যই প্লাঙ্কটের সাথে ইনটু হবে, তো প্লাঙ্কট ইনটু ওয়াটার। 5 নম্বরে কি আছে? I prefer tea dash coffee, তো প্রেফারের সাথে অবশ্যই টু হয়, এখানে দেন হবে না। তারপরে আসি আমরা 6 নম্বরে। 6 নম্বরে কি আছে? He rested dash a chair, তো এখানে অবশ্যই উত্তর হবে in chair, in a chair. Question নং 7 to 12, choose the correct group verb for the underlined. The president distributed the prize, তো ডিস্ট্রিবিউটেড করা হয় গেভ অ্যাওয়ে, গেভ অ্যাওয়ে মানেও ডিস্ট্রিবিউটেড, ভাগ করা হচ্ছে। তারপরের প্রশ্ন, he did not appear in time, appear মানে হাজির হওয়া, তো এখানে অবশ্যই টার্ন আপ হবে অ্যান্সার, টার্ন আপ। পরে the child resembles its mother, resembles মানে যত্ন নেওয়া, তো এখানে উত্তর অবশ্যই টেক্স আফটার হবে। পরের প্রশ্নই যাব আমরা, সেখানে হচ্ছে 10 নম্বর। 10 নম্বরে আছে প্লিজ এক্সটিংগুইশ the light. আমরা সকলেই জানি এক্সটিংগুইশ কথার অর্থ হচ্ছে নেভানো, তো পুট আউট হবে অ্যান্সার। গ্রুপ ভার্বটা কী হবে? Put out. 11 নম্বরে they hoisted a banner across the road, তো অ্যান্সার কী হবে? পুট আপ, পুট আপ মানে ওঠানো। পরের প্রশ্নে আসি আমরা, the police search for the escaped prisoners, যে চলে গেছে তাকে খুঁজছে পুলিশ, তো উত্তর লুক আপন হবে, লুক আপন মানে খুঁজে বের করা।
13 এবং 14 নম্বরে choose the correct idiom for the underlined idioms এসছে। Be active to succeed in life. Be active, active মানে সক্রিয় থাকা, তো এখানে উত্তর হবে আপ অ্যান্ড ডুইং। পরে 14 দাগে give me this instead of that, তো এখানে উত্তর কী হচ্ছে? In lieu of. পরের প্রশ্ন 15 থেকে 18 পর্যন্ত choose the nearest meaning. Cease, সিজকে কী করা হয়েছে? কার্ভ, কার্ভ অ্যান্সার হয়ে গেছে কাজ। পরেরটা ল্যামেন্ট, ল্যামেন্টের অ্যান্সার হচ্ছে দুঃখ বা সরো। পরেরটা স্প্লেন্ডেড, সুপার্ব, সুপার্ব হয়ে গেছে অ্যান্সার। ভিভিড, ভিভিড মানে উজ্জ্বল বা ব্রাইট, তো এখানে অ্যান্সার কি দাঁড়ালো? ব্রাইট। পরে 19 থেকে 21 পর্যন্ত চুজ the correct home, কে কোথায় বাস করে সেটা। তো মঙ্করা কোথায় থাকে? অবশ্যই মনেস্টারি, মনেস্টারিতে থাকে মঙ্করা। পরের প্রশ্ন দেখো আছে পুয়ার, পুয়াররা অবশ্যই পাকা ঘরে থাকতে যাবে না, তারা থাকে কোথায়? হাট বা কুড়ে ঘরে। পিগ, পিগ কোথায় বাস করে? পিগ যেখানে বাস করে তাকে বলা হয় পেন। পরের প্রশ্ন দেখুন জেন্ডার চেঞ্জ অর্থাৎ লিঙ্গ পরিবর্তন। তো এখানে স্টেলিয়ান, স্টেলিয়ান মানে ঘোড়া, ঘুড়িকে কি বলা হয়? মের বলা হয়, মের। গ্যান্ডার, গ্যান্ডার মানে রাজহাঁস, তাহলে রাজহংসীকে কি বলা হয়? গুজ। পরের প্রশ্ন দেখো সিলেক্ট the smaller, ছোট মানে ইয়ং যে বাচ্চা হয় সেই বাচ্চাকে কি বলা হয়? তো এখানে গোট আছে, গোট মানে ছাগলের বাচ্চাকে কি বলা হয়? কিড বলা হয়। তারপরের প্রশ্নে আমরা যাব ডির, ডিরের বাচ্চাকে কি বলা হয়? হরিণের বাচ্চাকে বলা হয় ফন। এবারে আসি আমরা বাংলা, বাংলায় কি আছে? বাংলায় উচ্চারণ স্থান অনুযায়ী বর্ণ চিহ্নিত করো। তো ট, 26 দাগের ট, ট কোথা থেকে উচ্চারণ হয়? মূর্ধন্য থেকে। রি, রি কোথা থেকে উচ্চারিত হয়? তালব্য থেকে। ঢয় শূন্য র, ঢয় শূন্য র অবশ্যই কি হয়? মূর্ধন্য থেকে উচ্চারণ হয়, তো উচ্চারণ স্থান মূর্ধন্য। পরেরটা আছে দেখো বর্গের জব, ম, ম কোথার থেকে উচ্চারণ হয়? এটা তো অবশ্যই ওষ্ঠ বা ঠোঁট থেকে উচ্চারণ হয়। তো এই গেল আমাদের বাংলার প্রশ্ন। তারপরে বাংলার প্রশ্নটা আছে দেখুন, সঠিক উত্তরটি নির্বাচন করো। তর্ক কোথা থেকে এসছে? তর্ক থেকে। তো এটা কোন ইয়ার মাধ্যমে এসছে সেটা উত্তর হবে কি সেইগুলো লিখতে হবে। দেখুন স্পর্ধা, আস্পর্ধা, তরাস, ত্রাস থেকে তরাস এসে গেছে। পুত্তুর হচ্ছে পুত্র থেকে, তো কোন যে আমাদের স্বরভক্তি না স্বরসঙ্গতি স্বরাগম সেইগুলো দেখুন, করিয়া কইরা, তো সেই অপিনেহিতি, স্বরভক্তি, স্বরসঙ্গতি, স্বরাগম এইগুলো খুব ভালোভাবে পড়ে যেতে হবে। দেখুন বেশ 5-6টা প্রশ্ন এসছে এখান থেকে। বিটি, বেটির থেকে বিটি, তারপরে দেখুন 37 থেকে 42 কোন কারক নির্ণয় করো? বিপদে মোরে রক্ষা করো। তো বিপদে মোরে রক্ষা করো, এটা অবশ্যই কোথা হইতে আমাকে রক্ষা করো? অপাদান কারক হইতে থেকে থাকলে অপাদান কারক হয়, আমরা সকলেই জানি। নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা হচ্ছে সম্প্রদান কারক হওয়ার সম্ভাবনা আছে। পরের প্রশ্ন, শীত গেলে বসন্ত আসবে। তো প্রশ্ন করা হচ্ছে শীতকে, তো কে গেলে বসন্ত আসবে বা কি গেলে বসন্ত আসবে? অবশ্যই এটা কর্মকারক হবে। পরের প্রশ্ন আমরা পাই, পুলিশে খবর দাও। কাকে খবর দাও? পুলিশে খবর দাও। তো এখানেও কিন্তু সেই কর্মকারক হবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়। পরে বাঘ হরিণ খায়, বাঘ কি খায়? হরিণ খায়। তাহলে উত্তর অবশ্যই কি বা কাকে দিয়ে থাকলে কর্মকারক হবে। তারপরের প্রশ্ন আছে, ছেলেটি অঙ্কে কাঁচা, ছেলেটি কোথায় কাঁচা বা কিসে কাঁচা? তো সেক্ষেত্রে উত্তর অবশ্যই অধিকরণকারক হবে। তারপরে চলুন আমরা দেখে নিই যে পরের প্রশ্ন কি আছে। দেখুন, সমাস থেকে প্রশ্ন করেছে, বেঈমানের সমাস কি হবে, মধুমাখার সমাস কি হবে, কুশীলবের সমাস কি হবে, চাঁদ মুখ, চাঁদের মতন মুখ যার, কর্মধারায় সমাস, লাঠালাঠি কর্মধারায় সমাস। তারপরে উৎপত্তি অনুসারে কোন দেশি শব্দ নির্ণয় করো। রুইতন, এটা কোথাকার শব্দ? ওলান্দাজ শব্দ। বুমেরাং পর্তুগিজ শব্দ। সামুরাই আমরা সকলেই জানি জাপানি শব্দ। এবার আসুন চলুন দেখে নেওয়া যাক অঙ্ক। অঙ্কতে কী ধরনের প্রশ্ন আসে দেখুন, A by 3 is equal to B by 4 C by 7 হলে A plus B plus C by 3 সমান সমান কত? তো এখান থেকে এ বি সি এর মান বের করে সহজেই অঙ্কটা করে দেওয়া যায়। তারপরে 2 প্লাস √3 এর অনুবন্ধীকরণ হলো 2 মাইনাস √3 হবে। একটি জিনিসের বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের শতকরা হার কত? অবশ্যই 25% উত্তর। পূর্ণবর্গ নয় এমন একটি সংখ্যা বের করুন। তো পূর্ণবর্গ নয় কিভাবে বের করতে হয় সেভাবে বের করলে এখানে 2 5 6 3টা উত্তর হয়। 20% ছাড় দেওয়ার ফলে একটি বইয়ের দাম 40 টাকা হয়, 10% ছাড় দিলে ওই বইয়ের দাম কত হবে? তো উত্তর হবে 45 টাকা। পরের প্রশ্ন দেখুন, পৌনঃপুনিক 9 আছে সমান সমান কত? তো উত্তর 1 হবে। একটি কাজ 12 জন মিলে 4 দিনে শেষ করে, ওই কাজটি 3 দিনে শেষ করতে কত লোক লাগবে? তো অবশ্যই 16 জন উত্তর হবে। কোনটি বড়, 4√5 না 5√4? তো এখানে 5√4টা বড় হবে। একটি গ্লাসে চিনি ও জল 3:4 অনুপাতে ও অপর গ্লাসে ওই অনুপাত 6:7 ভাবে মিশ্রিত আছে, কোন মিশ্রণটি অধিকতর মিষ্টি? তো দ্বিতীয় মিশ্রণটি অবশ্যই অধিকতর মিষ্টি। একটি পুকুর কাটতে 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে, পুকুরটি 15 দিনে কাটতে হলে অতিরিক্ত কত লোকের কাজ করতে হবে? উত্তর 10 জন। 15% লাভের জন্য ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তো এখানে 100:115 করলে 20:23 হয়।
X 6 9 ক্রমিক সমানুপাত হলে এক্সের মান কত? A to B is equal to 4:3 হলে A plus B is to A minus B সমান সমান কত হবে? অবশ্যই উত্তর 7:1। 0.255-এর ওপর পৌনঃপুনিক আছে, 5/25 আর রুট 0.25 এবং 0.25-এর মধ্যে বৃহত্তম কোনটি, বড় কোনটি? তো এখানে উত্তর সি দাগ হয়েছে। ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে শতকরা লাভের শতকরা কত? 10%। চারটি দ্রব্যের ক্রয়মূল্য তিনটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা হার কত? 33.1/3%। ক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতির হার কত? তো 25% উত্তর। বার্ষিক সরল সুদের হার কত হলে 5 বছরের সুদ হবে আসলের 1/5 অংশ? 4% উত্তর। বইমেলার প্রতিটি বই কেনার জন্য 10% ছাড় দেওয়া হলো। যদি কোনো বইয়ের প্রকৃত দাম 110 টাকা হয় তবে সেক্ষেত্রে ছাড়ের পরিমাণ 11 টাকা হবে। তাহলে এই দেখুন সহজ সহজ ম্যাথগুলো কিন্তু দিয়েছে এখানে। পরের প্রশ্ন 70 দাগ, 6টি বলের গড় ওজন 6 কেজি, 7টি বলের গড় ওজন 7 কেজি করতে হলে সপ্তম বলটির ওজন কত হবে? উত্তর অবশ্যই 13 কেজি হবে। 4, 6 এবং এক্স পরস্পর ক্রমিক সমানুপাতি হলে এক্সের মান কত? তো এক্সের মান কত হবে? 9 হবে। কোনটি বড়, 3√2 না 2√3? তো 3√2টা বড়। দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 220 হলে সংখ্যা দুটি সমষ্টি কত? সমষ্টি মানে যোগফল বের করতে হবে, তো 99 হবে উত্তর। কোনো বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত হারে বৃদ্ধি পাবে? 21%। দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 108 হলে সংখ্যা দুটির গসাগু কত? উত্তর হবে 9। তো এইভাবে দেখুন ম্যাথগুলো কিন্তু খুবই ইজি। এবার আসি সাধারণ জ্ঞান। এই অংশটা বেশ সাধারণ জ্ঞান মানে জিকের মতো আসছে না, কারণ এর একটা নির্দিষ্ট সিলেবাস বলে দিয়েছে। তো সেখান থেকে আমাদের যে কোশ্চেন এসেছিল সেই কোশ্চেনগুলো, জেলা পরিষদ নির্বাচন ক্ষেত্রে রিটার্নিং অফিসার কে হয়? তো উত্তর অবশ্যই জেলা শাসক হবে। উত্তর কী হবে? জেলা শাসক। 77 দাগ, 77 দাগে কি আছে? জনগণনা কতদিন অন্তর করা হয়? তো জনগণনা আমরা সকলেই জানি 10 বৎসর অন্তর করা হয়, কিন্তু 10 বৎসর অন্তর কিন্তু 2011 সালের পরে যেটা, সেটা কিন্তু হয়নি এখনও। পরের প্রশ্নে আসি, আইসিডিএস কথাটির অর্থ কী? তো আইসিডিএস কথাটির অর্থ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। পরের প্রশ্নটা দেখুন দেওয়া আছে 79 দাগে, আশাকর্মী কোন প্রকল্পের সাথে যুক্ত? তো আশাকর্মীরা আমরা দেখি যে স্বাস্থ্যের সাথে যুক্ত, কারণ শিশুদের এবং শিশুর মায়েদের দেখভাল করেন এনারা। 13th finance কমিশনের টাকা কোথা থেকে ছিল? তো নীতি আয়োগ সেই সময় নতুন তৈরি হয়েছিল। তারপর আছে ক্রিমি লেয়ার কথাটি কিসের সাথে যুক্ত? তো আমরা সকলেই জানি ক্রিমি লেয়ার হচ্ছে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের সাথে যুক্ত, কারণ ক্রিমি লেয়ার আর নন ক্রিমি লেয়ার বলে ওবিসি তৈরি হয়। পরে বিএডিপি কিসের সাথে যুক্ত? তো বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রামের সাথে যুক্ত বিএডিপি। পরের প্রশ্নই আসি আমরা, স্থায়ী সমিতির প্রধানকে কি বলা হয়? তো উত্তর হবে কর্মদক্ষ, কর্মদক্ষ। পরের প্রশ্নই আসি আমরা, পঞ্চায়েত সমিতির অর্থ স্থায়ী সমিতির প্রধানকে? তো পঞ্চায়েত সমিতির অর্থ স্থায়ী সমিতির প্রধানকে উত্তরটা আপনারা সকলেই দেওয়ার চেষ্টা করুন। 85 নাম্বার মানে শেষ প্রশ্ন, পঞ্চায়েত সমিতির নির্বাহী আধিকারিক কে? উত্তর হবে বিডিও সাহেব, ব্লক ডেভেলপমেন্ট অফিসার উত্তর হবে। এই ছিল আজকের প্রশ্নপত্র। অনেকেই প্রশ্ন করছে যে এই এক্সামে নেগেটিভ আছে কিনা। কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে সেখানে নেগেটিভ থাকে না, আবার কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে যেমন ধরুন এই প্রশ্নটা, তো এখানে কিন্তু নেগেটিভ টানা লিখে দেওয়া আছে, নেগেটিভ মার্কিং আছে, প্রতি 3টি ভুল উত্তরের জন্য 1 নম্বর করে কাটা যাবে। ওকে বন্ধুরা, thank you for watching my video. আপনারা ভুল উত্তরগুলোর যথাযথ উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে অন্যজনের সুবিধা হয়। ওকে বন্ধুরা, thank you for watching my video.